ছেচল্লিশের দাঙ্গায় কলকাতায় দুটো সম্প্রদায় ধর্মযুদ্ধ করেছিল, এটা রিলিজিয়াস ওয়ার আর কিছু না।
নর্দমা বন্ধ হয়ে গেছে, জল যেতে পারছে না, মৃতদেহ এত জমে গেছে।
এক একটা গলি এক একটা সম্প্রদায়ের দখলে চলে গেছে।
কম করে হলেও আঠেরো জনের নাম তো পাওয়া যাচ্ছে যারা ডাইরেক্টলি এই দাঙ্গায় অংশ নিয়েছিল। পাড়ার মস্তান বলতে যা বোঝায় আর কি। ক্যালকাটা মিউনিসিপ্যাল গেজেট যদি আপনি পাতার পর পাতা উল্টান, সেই সময়কার প্রচুর তথ্য পাওয়া যায়, ঠিক কত লোককে কত কোন কোন জায়গায় পাওয়া গেছে মৃত অবস্থায়, সেই সব তথ্য রয়েছে। কোথায় নর্দমা বন্ধ হয়ে গেছে, জল যেতে পারছে না, মৃতদেহ এত জমে গেছে, সেই সব তথ্য আছে এই মিউনিসিপ্যাল গেজেটগুলোতে। এবং একটা সময় এমন হয়েছিল যে মরা পোড়ানোর লোক নেই, কারণ তারা তো সব ভয়ে পালিয়েছে, অনেকে তাদের মধ্যে কেউ কেউ দাঙ্গায় মারা গেছে।
যদি ডাকি, রক্তের নদীর থেকে কল্লোলিত হয়ে বলে যাবে কাছে এসে, ইয়াসিন আমি, হানিফ মোহাম্মদ, মকবুল করিম আজিজ। আর তুমি আমার বুকের পরে হাত রেখে মৃত মুখ থেকে চোখ তুলে শুধাবে সে। রক্ত নদী উদ্বেলিত হয়ে বলে যাবে, গগন বিপিন শশী পাথুরে ঘাটার, মানিকতলার, শ্যামবাজারের, গালিব স্ট্রিটের, এন্টালির।
সকাল থেকে দেখছেন যে মুসলমানরা রাস্তায় লাঠি সোঁটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। পাড়ার ছেলে, অনেককে চেনেন উনি। উনি বলছেন যে তোমরা তোমরা রাস্তায় কেন, কী ব্যাপার, কী হয়েছে? কেউ কিছু বলছে না। ওনার তখন সন্দেহ হয়, উনি দোকান বন্ধ করে বেরিয়ে যান। বেরিয়ে গিয়ে যখন ওনার বাড়ির সামনে, ওনার বাড়িটা ওই মলঙ্গা লেন, ওয়েলিংটন স্কোয়ারের কাছে, ওইখানে যখন গিয়ে পৌঁছেন দেখেন প্রচুর পরিমাণ মুসলিম জড়ো হয়েছে এবং একটা পানের দোকান আক্রমণ করেছে। উনি ওইখানে প্রথম অ্যাটাক করেন। ওনার হাতে একটা তলোয়ারও ছিল। তার আগে ওনার বাড়িতে গেছেন, বাড়িতে গিয়ে দেখছেন যে প্রচুর পরিমাণে মেন দরজার সামনে আবর্জনা, কাঠ সব জেরে রেখেছে, যে আগুন ধরিয়ে দেবে বাড়িতে বলে। ওনাকে দেখে লোকজন হৈ হৈ করে তেড়ে এসছে, তখন উনি তলোয়ার চালিয়েছেন। ওইখানেই কিন্তু একজন মার্ডার হয়ে যায়। তারপর উনি ওই ভিড় সরে যায় ভয় পেয়ে। তারপরে উনি বাড়িতে ঢোকেন, বাড়ির লোককে বাইরে বেরোতে বারণ করেন, পাড়ায় বেরোন এবং পাড়ার মুসলমানদের প্রথম সুরক্ষা দেন। যে পাড়ার মুসলমানদের বাড়িতে মেস করে থাকতো ওদের বাড়ির পাশে কুড়ি পঁচিশ জন মুসলমান, তাদের চাঁদনি চকের একটা আশ্রয়ে ওনার ছেলেদের দিয়ে পাঠিয়ে দেন যে এখানে থাকলে হিন্দুরা মেরে দেবে এদের, নিয়ে চলে যায় এখান থেকে।
এটা হচ্ছে ওনার প্রথম দিনের ব্যাপার।
কলুটোলা, রাজাবাজার, মেহেদিবাগান, এরকম বহু অঞ্চল আছে যে সমস্ত অঞ্চলে মুসলিম পরিবারগুলো, চাঁদনি চক আমাদের মহল্লার, আমাদের ওয়ার্ডের মধ্যে পড়ছে, বহু মুসলিম পরিবার রয়েছে, মুসলিম মানুষ রয়েছে যারা গোপাল মুখার্জির নাম তুলে দুহাত তুলে প্রণাম করে।
গোপাল যেটা বলেছিলেন যে তোমরা কেউ কোনো মুসলমান মহিলাকে মহিলার গায়ে হাত দেবে না, আমরা মা কালীর সন্তান, আমরা এটা করতে পারি না, আমাদের শিক্ষা দীক্ষাও তা নয়।
উনি একাধারে যেমন খুব ভালো কুস্তি করতেন, ওনার চেহারাও সেই রকম সুঠাম চেহারা ছিল এবং লাঠিও চালাতে পারতেন, দু হাতে লাঠি নিয়ে চালাতেন, সিদ্ধহস্ত।
শুধু উনি একা নন, খুব কম করে হলেও আঠারো জনের নাম তো পাওয়া যাচ্ছে যারা ডাইরেক্টলি এই দাঙ্গায় অংশ নিয়েছিল। হিন্দু হিন্দু গুন্ডা আমি যদি বলি তাদের, তারা কিন্তু অংশ নিয়েছিল। তাদের মধ্যে ভানু বোস ছিলেন, রঞ্জিত রায় ছিলেন, এরকম আমার কাছে পুরো নামের লিস্টই আছে, পুরো নামের লিস্ট দিতে পারি। পাড়ার মস্তান বলতে যা বোঝায় আর কি, সেই রকম।
হিন্দু মহাসভা হিন্দু বাঙালিকে বাঁচিয়েছে, সে কোথায়? শ্যামাপ্রসাদ মুখার্জি কোথায়? ছেচল্লিশে সব উধাও, সব বিধান রায়, বড় বড় নেতা, কোথায় তারা? তখন পাড়াকে বাঁচাচ্ছে পাড়ার দাদা।
আবার রাজনৈতিক দলগুলো কিন্তু এদের কাজে লাগাতো, যেমন আজকেও আজকালকার দিনেও কাজে লাগানো হয়। মুসলমান হিন্দু গুন্ডা যেমন আমি বলছি কয়েকজনকে, আঠারো জনের কথা বলছি, ঠিক সমানভাবেও চোদ্দো জন মুসলমান গুন্ডার কথাও আমি বলতে পারি, নাম করে করে বলতে পারি। হ্যাঁ, তারাও ছিল, তারাও কলকাতার গুন্ডা। কিন্তু সবচেয়ে বেশি ঝামেলাটা করেছিল যারা, তারা কিন্তু আপকান্ট্রি মুসলিম, অর্থাৎ বিহার, এখনকার ঝাড়খণ্ড, সেই অঞ্চল থেকে, বিহার থেকে বহু মুসলিম ষোলো তারিখ ষোলোই আগস্টের সকালে ট্রেনে করে এসে হাওড়ায় নেমে কলকাতায় ঢুকেছিল।